নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলার নতুন কজ লিস্ট এ সপ্তাহে বাকি তিন দিনের জন্য বেরোতে পারে সম্ভাবনা আছে। আজকে মঙ্গলবার যখন আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি, কিন্তু সেদিকে তো নজর থাকবেই। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্নভাবে কিভাবে ধ্বংসলীলা চালাচ্ছে একটা রাজ্য সরকার, তারা আরও একটা প্রমাণ আজকে আপনাদের হাতে পেশ করছে। গতকাল একটি সর্বাধিক প্রচারিত, সর্বাধিক না, মাঝারি মাপের প্রচারিত দৈনিক, যেতে তৃণমূলের নবান্নের অর্থপুষ্টে সংবাদপত্রটি চলে, যারা নবান্ন ছাড়ার কাউকে ভয় করে না, সেই সংবাদপত্রে একটা রিপোর্টে আমার চোখটা আটকে গিয়েছিল। স্টেট স্যাটে অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার নিয়োগে সক্রিয় নবান্ন, অর্থাৎ এবার সামনে নির্বাচন আসছে, আবার একটু সরকারি কর্মচারীদের প্রলুব্ধ করা। স্যাট জানেন আপনারা, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যেখানে সমস্ত সরকারি কর্মচারীদের পেনশন বলুন, কোনো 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 মাইনে সংক্রান্ত কোনো ডিসপিউট বলুন, প্রমোশন বলুন, ট্রান্সফার বলুন, সমস্ত মামলাগুলো বেসিক নিয়ম হচ্ছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে প্রথমে দেওয়া, এবং সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল থেকে পরবর্তীকালে হাইকোর্টে মুভ করা যায়। সমস্ত সরকারি কর্মচারীরা প্রথমে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে তাদের ডিসপিউট নিয়ে যান, তাদের সমস্যা সংকট নিয়ে যান। সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে সৈয়দ আহমেদ বাবা একজন প্রশাসনিক পদে ছিলেন, তিনি রিটায়ার করে গেছেন আটই সেপ্টেম্বর। দুটি প্রশাসনিক পদ আছে, দুটি প্রশাসনিক পদই ভেকেন্ট। আজকে অক্টোবর মাস শেষ হয়ে নভেম্বর শুরু হতে চলেছে। এখন তার নাকি বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে এবং সেই বিজ্ঞপ্তি দিয়ে তারপর সেটা একটা কমিটিতে অ্যাপ্রুভড হবে, সেই কমি মানে অ্যাপ্লিকেশন জমা পড়বে, কমিটিতে অ্যাপ্রুভড হবে, কমিটি থেকে যাবে গভর্নর্স হাউস, গভর্নর্স হাউস থেকে অনুমোদন আসবে, তারপরে কেন্দ্রে কর্মী বর্গ দপ্তরে সেগুলো জমা পড়বে এবং তারপর অ্যাপ্রুভাল হবে, তারপর সেখানে অ্যাপয়েন্টমেন্ট হবে, অর্থাৎ বছর গড়িয়ে যাবে। আমি বলছি একটা সরকার, একজন সরকারি কর্মচারীকে একটা প্রতারক সরকার কতভাবে মারে দেখুন। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের ভেতরটা কি চলে, ভাস্করবাবু আমাকে টেলিফোনে ধরেছিলাম কয়েকদিন আগে, তার সঙ্গে আমার কথা হলো। গতকালও আমি এই বিষয়টাই নোটিশটা যখন নোটিশ সংক্রান্ত একটি রিপোর্ট যখন বর্তমান পত্রিকায় বেরিয়েছে, তখন আমার মনে হলো যে আবার সরকারটা নতুন করে ছদ্মবেশী প্রতারণা করছে। যেমন অসংখ্য সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএ মারছে, সরকারি কর্মচারীদের ডিএ মারছে, কন্ট্রাকচুয়াল দিয়ে দিয়ে অফিস চালাচ্ছে, ভেকেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করছে না, বিবিধ পদ্ধতিতে সরকারি প্রতারণা এই রাজ্যে যেটা চলছে তার এটা আরও একটা ফরম্যাট। অর্থাৎ আপনার যদি কোনো সংকট আসে, আপনি সরকারি কর্মচারী, আপনি স্টেটে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে মামলা করবেন, কিন্তু সেখানে পোস্টের লোক নেই। আচ্ছা, আটই সেপ্টেম্বর যখন সৈয়দ আহমেদ বাবা রিটায়ার করলেন, সরকার তো জানতো ছ মাস আগে থেকে যে পঁয়ষট্টি বছর হয়ে যাচ্ছে উনি রিটায়ার করবেন, সেখানে তো লোক ছ মাস আগে থেকে বিজ্ঞাপন দিয়ে রিক্রুট করা যেত, আরও এক আরও একটি পোস্ট নেই, পোস্টে লোক নেই, সেখানে রিক্রুটমেন্টটা আগে আগাম করা যেত যাতে ক্রাইসিস না হয়। অর্থাৎ এইটা করে এই মানে পুজো শীতকাল, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ইলেকশন এসে যাবে, তখন তার মধ্যে আর কিছু রিক্রুটমেন্ট করা যাবে না, বলবে কী করবো, করা যাবে, নির্বাচনটা যাক তারপরে দেখা যাবে। আমি বলছি এটা বেসিক্যালি প্রতারক সরকার। আমি আজকে ভাস্করবাবুর সঙ্গে কথা যেটা বলেছি গতকাল এই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল নিয়ে, আপনাদের অনেকের হয়তো অভিজ্ঞতা আছে, তিনি তার অভিজ্ঞতাটা শেয়ার করলেন, খুব স্পষ্ট বা ভাবে কতগুলো তথ্য দিলেন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের ভেতরে কি চলেছে এবং কি চলছে সেটা তিনি মুখ খুলে কথা বললেন। কিন্তু আমার খালি বারবার মনে হচ্ছে একটা সরকার প্রতারণ, যখন প্রতারক হয় না, সে নানান কৌশলে প্রতারণা করে। এটাও আরেকটা কৌশল, অর্থাৎ আপনার সংকট, আপনার ট্রান্সফার, আপনার পোস্টিং, আপনার কোনো অফিসিয়াল ইন্টারনাল ডিসপিউট, আপনি যেখানে বিচার চাইতে যাবেন সেখানে একটা লোক নেই। কি করে ছেড়েছেন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে, আমি আজকে আপনাদের শোনাবো। ভাস্কর ঘোষ এর সঙ্গে সরাসরি ফোনে ধরেছিলাম, কি বললেন শুনুন।
নমস্কার ভাস্কর দা, সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ বলছি, আহ, পুজো চলে গেছে, কালী পুজো চলে গেছে, ভাইফোঁটা চলে গেছে, ছটও চলে গেল, এখন জগদ্ধাত্রী পুজো, আর এখন সামনে ডিএর জন্য অনন্ত অপেক্ষা, ডিএ রায় কবে বেরোবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে আমি একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাকে করছি আজকে এই প্রেক্ষিতে দাঁড়িয়ে। সেটা হচ্ছে যে স্যাট, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল, যেটা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা সবাই মোটামুটি কম বেশি জানেন যে সরকারি কর্মচারীদের কোনো ডিসপিউট হলে প্রমোশন হোক, ট্রান্সফার হোক, স্যালারি সংক্রান্ত হোক, যে কোনো ব্যাপার, এমনকি ডিএ সংক্রান্ত ব্যাপারে সমস্ত ব্যাপারটাই আলটিমেটলি স্যাটে যায়, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল দিনের পর দিন ডিফাঙ্ক্ট হয়ে পড়ে রয়েছে, একদম কমপ্লিটলি ডিফাঙ্ক্ট হয়ে পড়ে রয়েছে। এখন জাস্ট ইলেকশনের আগে বাজারে খবর ছড়ানো ছড়ানো হচ্ছে যে যে প্রশাসনিক পদে যে দুই দুটো চেয়ার ফাঁকা আছে সেইগুলো রিক্রুটমেন্টের ব্যাপারে প্রসেস স্টার্ট করা হচ্ছে, অর্থাৎ আরেকবার সরকারি কর্মচারীদের নতুন করে ঠেকানোর স্টাইল, কি বলবেন?
প্রথমে কোথাও কোথাও একটা মিস ইনফরমেশন হচ্ছে। স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের নিয়ম অনুযায়ী অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার একজন থাকবেন জাজ হিসেবে এবং জুডিশিয়ারি মেম্বার একজন থাকবেন, মানে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। সমস্যাটা হলো জাস্টিস বাগ যিনি ছিলেন তারপর থেকে আর কোনো জুডিশিয়ারি মেম্বার সেখানে রিক্রুট রাজ্য সরকার করেনি। অ্যাডমিনিস্ট্রেটিভ মানে ক্যাডারের মানুষজন যিনি লাস্ট যিনি ছিলেন সৈয়দ আহমেদ বাবা, তাকে দিয়ে নিজেদের মতো করে সমস্ত বিচার প্রক্রিয়াগুলোকে ওখানে ইয়ে করা হয়েছে। এবং ওই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে যদি আপনি যান তাহলে বুঝতে পারবেন ওখানে শাসক দলের অঙ্গুলি হেলন ছাড়া ওখানে একটা পাতা নড়ে না। এবং সেখানে শাসক দলের অনুগামী যেসব আইনজীবীরা আছেন তারাই ওখানে ছড়ি ঘোরান এবং তারা যেটা বলেন সেই অনুযায়ী ওখানে কাজ করা হয়। সৈয়দ আহমেদ বাবা মানে শেষ পর্যন্ত বিচারের নামে যেভাবে প্রহসনে পরিণত করেছিলেন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালটাকে, সেটাকে অন্তত কোনো কোর্ট কোর্ট রুম বলা যায় না বা সেটা কোনো বিচারালয়ের অংশ হতে পারে না ওইভাবে। যে নির্লজ্জতার সীমা তিনি লঙ্ঘন করেছিলেন তার কিছু দেওয়া জাজমেন্ট সেগুলোকে পাশাপাশি রাখলে সেটা বুঝতে পারবেন। আমাদেরই সুবীর সাহার মামলা, সুবীর সাহা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম একজন নেতৃত্ব, ইউনিয়ন করার জন্য তার দীর্ঘদিন তেইশ বছর ধরে সে সার্ভিস করছে, অথচ সে প্রমোশন পায়নি, গ্রুপ ডি পোস্টেই পড়ে আছে, খুব ভালো কথা, কোনো অসুবিধা নেই। সেই সুবীর সাহাকে প্রতিহিংসাবশত তাকে বদলি করা হয়েছিল সুখিয়া পোখরিতে। তার অপরাধ কি ছিল না, গত বছর অভয়ার বিচারের দাবিতে যে নবান্ন অভিযানে সংগ্রামী যৌথ মঞ্চ ডাক দিয়েছিল সেখানে তিনি অন্যতম নেতৃত্বের মধ্যে ছিলেন। দীর্ঘদিন মামলাটা স্যাট হাইকোর্ট, হাইকোর্ট থেকে স্যাট এই চলছে। উনি যাওয়ার জাস্ট চার দিন আগে রায় দিয়ে গেলেন যে না, একজন গ্রুপ ডি কর্মচারী তাকে সুখিয়া পোখরি থেকেই জয়েন করতে হবে। সুখিয়া পোখরিতে যেখানে তাকে জয়েন করতে বলা হচ্ছে সেখানে হচ্ছে সম্পূর্ণ নেপালি ভাষা অধ্যুষিত একটা জায়গা। রাজ্য সরকারের নিয়ম আছে যে গ্রুপ ডি কর্মচারীকে কমিউটেবল ডিস্টেন্সের মধ্যে তাকে পোস্টিং দিতে হয়, অর্থাৎ এমন জায়গায় তাই তার অফিস হবে যেখান থেকে সে বাড়ি থেকে যাতায়াত করতে পারে। সুখিয়া পোখরি থেকে তার হাওড়ার নবান্নের কাছে বাড়ি, সেখানে যাতায়াত করা কোনোদিনই সম্ভব নয়। অথচ সেই সৈয়দ আহমেদ বাবাই অন্য একটা মামলাতে এই এক অন্য একজন গ্রুপ ডি কর্মচারী যাকে দুশো কিলোমিটার দূরে পোস্টিং দেওয়া হয়েছিল তার সেই বদলির অর্ডার ক্যান্সেল করছে এবং বলছে যে কোনো গ্রুপ ডি কর্মচারীকে মানে এমন জায়গায় কোনো পোস্টিং দেওয়া যাবে না যেটাকে মানে যেখানে তার যাতায়াত করতে অসুবিধা হয়। আমরা ওনারই দেওয়া অর্ডার কপি আমরা সেখানে মামলাতে অ্যানেক্স করে ইয়ে করেছিলাম, কিন্তু উনি রায় দিয়ে গেলেন যে ওকে জয়েন করতে হবে। তারপর আমরা সেটাকে মানে আলটিমেটলি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করি এবং সেটা ওনার দেওয়া রায়টা আপাতত স্থগিত হয়ে যায়। এই ধরনের হাজারো হাজারো মামলাতে ওই ধরনের প্রহসনের কাজ করে গেছেন এবং অভিযোগ এটাও যে যে কোনো মামলার যখন শুনানি হতো মাঝ পর্বে উনি উঠে যেতেন, গিয়ে পরে নবান্নে ফোন করতেন, সেখান থেকে যা নির্দেশ দিত সেই অনুযায়ী উনি রায় দিতেন বা সেই অনুযায়ী শুনানি প্রক্রিয়াকে ঠিক করতেন যে কি যারা কর্মচারী পক্ষের আইনজীবী আছে তারা বলতে পারবে কি না আদৌ, এমনকি বলতে পর্যন্ত দিতেন না। উনি নিজে কর্মচারীরা যারা মামলা করতেন তাদেরকে নিজের চেম্বারে ডেকে পরে ধমকি দিয়ে মামলা তোলা করিয়েছেন, সেরকম নজিরও আছে
কে কে সৈয়দ আহমেদ বাবা?
একদম।
আচ্ছা।
এবং এই সৈয়দ আহমেদ বাবাদের মতো মানুষজনকে দিয়ে বিচারালয়কে যেভাবে প্রহসনে পরিণত করেছে এই সরকার, একটা জিনিস ভাবলে অবাক লাগে যে এরা মাঝে মাঝে বলে না যে মানে দেশের ইনস্টিটিউটগুলোর কোনো নিরপেক্ষতা নেই, যা যে যে ইনস্টিটিউশনগুলো এই রাজ্য সরকারের হাতে আছে সেইগুলোকে কিভাবে খেলার পুতুল বানিয়ে রেখেছে বিগত চোদ্দ বছর ধরে, সেটা মানুষের সামনে এলে পরে মানুষ বুঝতে পারবে যে এরা কতটা ভয়ানক এবং কতটা স্বৈরাচারী।
হুম।
মানে আমি আপনি যেটা বলছেন যে সরকারি কর্মচারীদের একটা ভরসার স্থল বা আশ্রয়স্থল বা একটা বিচারের স্থল ছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। সেই স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের মধ্যে সৈয়দ আহমেদ বাবার মতো লোককে বসিয়ে রেখে দিনের পর দিন ম্যানেজমেন্টটা করতেন এরা, তাই তো? সেটাই বলতে চাইছেন?
একদমই। এবং যে কথাটা বললেন আপনি যেটা বলছেন যে বাজার গরম করার চেষ্টা করছে, একদম বাজার গরম করার চেষ্টা নয়। ওরা ওখানে জুডিশিয়ারি কোনো মেম্বারকে অ্যাপয়েন্ট করবে না।
হুম হুম
আমি এখানে এই যে কমিটি হয় সেই কমিটিতে মানে বাছার দায়িত্বে বিরোধী দলনেতাও থাকেন। আমি মাননীয় বিরোধী দলনেতাকে অনুরোধ করব যে যাতে করে জুডিশিয়ারি মেম্বার অ্যাপয়েন্ট না করে যেন শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ মানুষজনকে দিয়ে এই স্যাট চালাতে না পারে, তার বিরুদ্ধে ওনারও পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
হ্যাঁ
কারণ এই মানে অ্যাডমিনিস্ট্রেটিভ মানুষজনকে দিয়ে কিভাবে পদলেহন করানো যায় সেটাকে অন্তত মানে এরা দেখিয়েছে।
ঠিক।
আরও একটা কথা যে আমরা is IPS বলতে যে ধরনের হ্যাংলামোপনা করি, অন্তত বাঙালি জাতির এবার অন্তত প্রয়োজন এটা জানাটা প্রয়োজন যে এই is আইপিএসদের মতো এতটা মেরুদণ্ডহীন এবং পদলেহন করার ক্যাডার অন্য কোনো সার্ভিসে আছে বলে আমি মনে করি না।
হুম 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 ঠিক ঠিক
এদের যে শিক্ষা, এদের যে গরিমা, সেগুলোর সাথে এদের প্রহসন হয়। আমার সন্দেহ আছে এদের সমস্ত কিছু নিয়েই।
ঠিক। মানে অত্যন্ত দুর্ভাগ্যের। এখন ঘটনা হচ্ছে কবে কি হবে জানি না, কিন্তু নতুন করে এই টোপটা বাজারে ছাড়ানো হয়েছে ওই তথাকথিত একটি নির্দিষ্ট অনুপ্রাণিত পত্রিকা, যেটা সরকারের টাকায় চলে, বর্তমান পত্রিকা, সেইখানে খবরটাকে খাওয়ানো হচ্ছে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ মেম্বার মেম্বার নিয়োগে সক্রিয় নবান্ন, অর্থাৎ সরকারি কর্ম কর্মচারীদের আবার একটা ফলস ফেক অ্যাসিওরেন্স দেওয়া, যেটা আপনি ক্লিয়ার করলেন।
না, আপনাকে আপনাকে এটাও জানিয়ে রাখি যে যদি মাত্র শুধু জুডিশিয়ারি কোনো মেম্বার যদি সেখানে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে যদি নিয়োগ না দেয় রাজ্য সরকার এবং শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ লোকজনকে দিয়ে যদি চালাতে চায়, সংগ্রামী যৌথ মঞ্চ তাদের সেই নির্দেশকে বা তাদের সেই অ্যাপয়েন্টমেন্টকে অবশ্যই চ্যালেঞ্জ করবে হাইকোর্টে।
হুম হুম ঠিক ঠিক। অনেক ধন্যবাদ অশোক, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।